নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। ডিসেম্বর মাস তুলা রাশির কেমন যেতে চলেছে, আপনাদের ভাগ্য, কেরিয়ার, কর্ম, প্রেম, শিক্ষা বিস্তারিত আলোচনা করতে চলেছি। অবশ্যই ভিডিওটির সঙ্গে আপনারা থাকুন। দেখুন, তুলা রাশির এই মাসে স্বাস্থ্যের জায়গাটা যদি আমি বলি, স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় সমস্যা কিন্তু থাকছে না, অর্থাৎ অ্যাভারেজ থাকবে স্বাস্থ্যের জায়গাটা। গোল্ডেন কাপের সমস্যা হতে পারে, কিন্তু স্বাস্থ্য নিয়ে বড় কোনো ইস্যু কিন্তু থাকছে না তুলা রাশি। তুলা রাশির এই ডিসেম্বর মাস আপনাদের সাহস, পরাক্রম বৃদ্ধি করবে। অর্থাৎ যে কোনো কাজে যখন আপনি হাত দিবেন কি না, যেটা হবে হবে দেখে নিব, এই জায়গাটাতে আমাকে সফলতা পেতে হবে, এই মানসিকতা আপনাদের কিন্তু এই ডিসেম্বর মাসে তৈরি কিন্তু হবে। অর্থাৎ আপনি যে কোনো কাজে যখন হাত দিবেন কি না, সেটা আপনি চাইবেন যে আমি সেখানে যেন সফলতা পাই। অর্থাৎ প্রচুর অক্লান্ত পরিশ্রম আপনাদেরকে করতে হবে। একটা কথা বলি, অক্লান্ত পরিশ্রম করতে হবে, কিন্তু আপনাদের সফলতা হান্ড্রেড পারসেন্ট এই মাসে দেখা যাচ্ছে। তুলা রাশি কর্মের জায়গাটা আমি যদি আসি, কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। যাদের পদোন্নতি হচ্ছিল না, অর্থাৎ আপনার প্রমোশনটা আটকে ছিল, সেখানে আপনার কর্মক্ষেত্রে পলিটিক্স হচ্ছিল, আপনি যেখানে কাজ করেন সেখানে পলিটিক্স হচ্ছিল, এই পলিটিক্স কাটবে এবং কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশনের জায়গা কিন্তু আপনাদের তৈরি করছে। আপনি তুলা রাশির জাতক, এই সময়টা আপনাদের প্রমোশন হয়ে যাওয়া বা যারা ট্রান্সফার চাইছেন, ট্রান্সফারের অতি গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি ট্রান্সফার চাইছিলেন, ধরুন চেঞ্জ চাইছেন, আপনি একটু নিয়ারেস্ট জায়গা চাইছেন, আপনি তুলা রাশির মানুষ, এই সময়টা আপনাদের নিয়ারেস্ট জায়গায় আপনাদের ট্রান্সফারের সম্ভাবনা কিন্তু অতি প্রবল দেখা কিন্তু যাচ্ছে। এবং দায়িত্ব বাড়বে কর্মক্ষেত্রে, আপনার কর্মক্ষেত্রে সুনাম বাড়বে এবং নতুন কোনো চাকরির অফার, নতুন কোনো আপনি অ্যাপয়েন্টমেন্ট হয়তো ডিসেম্বর মাসে আপনি কিন্তু পেতে পারেন। এই সম্ভাবনাটা তুলা রাশির কর্মক্ষেত্রের জায়গাটা কিন্তু তৈরি কিন্তু করছে। কর্মক্ষেত্র আপনাদের অতীব শুভ কিন্তু হতে চলেছে। এবার আসি আপনাদের বিশেষ করে শিক্ষা। দেখুন, পঞ্চমভাবে রাহুর অবস্থান আপনার মাইন্ডকে ডাইভারশন করবে, অর্থাৎ সঠিক সিদ্ধান্ত না নিতে পারা। আপনি কোন স্ট্রিমে পড়াশোনা করবেন বা আপনি বাইরে গিয়ে পড়াশোনা করবেন না আপনি স্টেটে পড়াশোনা করবেন, সেটা কিন্তু সিদ্ধান্ত নিতে কিছু কিছু অক্ষমতা বা আপনার গুরুত্বপূর্ণ পরীক্ষাতে এমন কিছু মিস্টেক করে চলে আসা যেটা আপনার ক্ষেত্রে কিছুটা সমস্যা কিন্তু দিতে পারে। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে কিছুটা আমি বলবো তুলা রাশি বা তুলা লগ্নে যারা রয়েছেন আপনাদের কিছুটা হলেও চাপ এই সময় কিন্তু রয়েছে। তুলা রাশির বিশেষ করে আপনাদের ভাগ্য কিন্তু সাপোর্ট দেবে। ভাগ্যভাবে বক্রী বৃহস্পতি আপনাদের ভাগ্য পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনাদেরকে দিবে। অর্থাৎ এই সময় আপনাদের ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিদেশ থেকেও আপনারা কিন্তু লাভ কিন্তু পাবেন। যারা ফরেনে যেতে চাইছেন ফরেন থেকে লাভ, বা আপনার কর্মক্ষেত্রে একটা বড় উন্নতির একটা জায়গা, ভাগ্যের সাপোর্ট আপনি এটা কিন্তু পাবেন। এবং এর সাথে সাথে আমি বলবো প্রেম, প্রেমের জায়গাটা আমি বলবো তুলা রাশির ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স রয়েছে। হয়তো আপনার প্রেমের ক্ষেত্রে ভালো হচ্ছিল, আবার দেখা যাচ্ছে ছোট একটা খুচরো কারণে নিজেদের মধ্যে কথা বলা বলিটা বন্ধ হয়ে যাওয়া, নিজেদের মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশানগুলো কিন্তু তৈরি করবে আপনি তুলা রাশির জাতক যদি হন আপনার ক্ষেত্রে। অর্থাৎ প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ডিস্টারবেন্স কিন্তু রয়েছে। অর্থাৎ এই জায়গাটাতে আপনাদেরকে একটু সতর্কভাবে চলতে হবে তুলা রাশি অথবা তুলা লগ্ন। অর্থাৎ প্রেমে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর্থিক স্থিতির জায়গা আমি যদি বলি যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। অর্থনৈতিক জায়গা নিয়ে খুব একটা সমস্যা নেই। যারা কনসালটেন্সি, কাউন্সিলিং এই সকল কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তারা বেটার রেজাল্ট আপনারা পেতে চলেছেন। সন্তান ক্ষেত্র আপনাদের শুভ হবে। সন্তানের জায়গাটা নিয়ে খুব একটা সমস্যা নেই। বৃহস্পতির দৃষ্টি রয়েছে, যারা কনসেপ্ট নিতে চাইছেন তাদের ক্ষেত্রে অতীব শুভ। এবং ষষ্ঠভাবে শনির প্লেসমেন্ট আমি বলবো বিশেষ করে যারা কম্পিটিটিভ পরীক্ষা দিবেন, আপনি ধরুন কোনো গভর্নমেন্টের কম্পিটিটিভ পরীক্ষা দিবেন, আপনার ক্ষেত্রে অতীব শুভ ফল এই সময় কিন্তু দিবে। শত্রু শান্ত হবে। যারা যারা শত্রুতা করছিল আপনার কর্মক্ষেত্রে সেই জায়গাটা শত্রু আপনার ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। এবং মামলা মকদ্দমা চলছিল সেখান থেকে আপনারা বেস্ট রেজাল্ট, যাদের ক্ষেত্রে লিগালি কোনো মামলা মকদ্দমা চলছিল সেখান থেকে আপনারা কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। দেখুন, এর সাথে সাথে আমি বলবো আপনাদের বৈবাহিক জীবন কেমন যেতে চলেছে। দেখুন, বৈবাহিক জীবন কিন্তু খুব ভালো কিন্তু যাবে। আপনার সপ্তম এবং নবমের কানেকশান আপনার ক্ষেত্রে আপনার লাইফ পার্টনারের ভাগ্যে আপনার কর্মক্ষেত্রে উন্নতি, আপনার ব্যবসা ক্ষেত্রে উন্নতি দেখা কিন্তু যাচ্ছে। আপনি আপনার লাইফ পার্টনারের পরামর্শ নিয়ে চলুন, দেখবেন আপনার এই ডিসেম্বর মাস আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট দিবে। তবে ছোটোখাটো ব্যাপারে রাগ জেদ বাড়বে, এই রাগ জেদকে কন্ট্রোল করতে হবে। পাশাপাশি যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহ হওয়ার কথা বা বিবাহের জন্য যোগাযোগগুলো কিন্তু হওয়ার কথা কিন্তু থাকছে। অর্থাৎ এই সময়টা আপনাদের কোনো সম্পর্ক আসতে পারে বা কথা ফাইনাল বা বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার জায়গায় কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নে কিন্তু দেখা কিন্তু যাচ্ছে। আসি আপনাদের বিজনেস। দেখুন, বিজনেস ক্ষেত্রে আপনাদের পরিশ্রম করতে হবে। কোনো নতুন ব্যবসাতে আপনি হাত দিতে পারেন বা আপনি যে বিজনেসে রয়েছেন সেই বিজনেসে কিন্তু আপনাকে যথেষ্ট স্ট্রাগল কিন্তু করতে হবে। স্ট্রাগল করার পরে কিন্তু আপনার উন্নতির জায়গায় কিন্তু বিজনেস ক্ষেত্রে আমি কিন্তু দেখতে পাচ্ছি। আর্থিক স্থিতি যথেষ্ট ভালো, ফিনান্সিয়াল ক্রাইসিস আপনাদের থাকবে না। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আকস্মিক কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি, সেটা যারা অনলাইন ট্রেডিং বলুন, আপনি শেয়ার মার্কেট বলুন, লটারি বলুন, এই সকল সেক্টরে যারা ফাটকা থেকে যারা ইনকাম করতে চান তাদের ক্ষেত্রে কিন্তু এই ডিসেম্বর মাস একটা শুভ বার্তা বহন করে নিয়ে আসতে কিন্তু চলেছে। আপনি তুলা রাশির মানুষ, এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের অতীব শুভ কিন্তু দেখা যাচ্ছে। তুলা রাশির কেরিয়ারের ক্ষেত্রে আমি বলবো বড় ধরনের চেঞ্জ আসতে চলেছে, চেঞ্জিংয়ের জায়গা কিন্তু রয়েছে। পাশাপাশি আমি বলবো যারা ট্রাভেল ট্যুরিজম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা মার্কেটিং বা সেলস, মার্কেটিং সেলস যেখানে কথা বলে কাজ করতে হয়, এই সকল সেক্টরগুলো কিন্তু আপনাকে বেস্ট রেজাল্ট দিতে কিন্তু চলেছে। তুলা রাশির আপনি যদি মানুষ হন, এই সম্ভাবনাটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ কিন্তু দিবে। এবং আপনাদের কিছু কিছু ক্ষেত্রে আটকে থাকা এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হবে এবং কোনো অর্থ আটকে থাকা কোনো অর্থ আপনি পেতে পারেন। বেশ কিছু ক্ষেত্রে বড় ধরনের গুড নিউজ আপনাদের কিন্তু আসবে। একাদশ এবং দ্বিতীয়ের কানেকশান আমি বলবো ষোলোই ডিসেম্বরের মধ্যে আপনাদের ইনকাম গেইন আপনাদের হবে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং ছোটোখাটো ভ্রমণ হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। কোনো মাঙ্গলিক ক্রিয়া হওয়ার জায়গা রয়েছে, কোনো মাঙ্গলিক ক্রিয়া, কোনো গৃহপ্রবেশ, নতুন কোনো সম্পত্তি কিনা বা কোনো ফ্ল্যাট কিনা বা তার সেখানে আপনি কোনো ইনভেস্টমেন্ট করা, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের রয়েছে। এবং আপনাদের গভর্নমেন্ট থেকে কিছুটা সহযোগিতা আপনারা পেতে পারেন। আপনি তুলা রাশির মানুষ, এই সম্ভাবনাটা আপনাদের রয়েছে। তবে ভাগ্য আপনাদের সাথ দিবে। এই ভাগ্য সাথ দেওয়ার জন্য কি জানেন, লাক যখন আমাদের ফেভারে হয় কি না, যে কোনো কঠিন কাজগুলো কিন্তু খুব সহজে কিন্তু হয়ে যায়। এই জায়গাটা কিন্তু আপনাদের এই সময় কিন্তু দেখা যাচ্ছে। আপনি তুলা রাশির জাতক বা আপনি তুলা রাশির জাতিকা, এই সম্ভাবনা আপনাদের রয়েছে। এবং আপনাদের এই সময় ইনভেস্টমেন্টের জন্য ডিসেম্বর মাস আপনাদের যে কোনো ক্ষেত্রে গোল্ড, চাঁদি, গোল্ড, চাঁদি, share market, stock market, trading, এই সকল সেক্টরে ইনভেস্টমেন্টের জন্য তুলা রাশির ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল আপনাদেরকে দিবে এবং আপনাদের ক্ষেত্রে কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উন্নতির অতি গাঢ় যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনারা কি উপায় করবেন? দেখুন, আপনারা অবশ্যই মহাদেবের উপাসনা করুন, শনির বীজ মন্ত্র পাঠ করুন, নিশ্চিতরূপে আপনারা লাভ পাবেন। এবং আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। ধন্যবাদ।